এগুলোর দাম তো মনে হচ্ছে অনেক। ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এটাও সুন্দর না? এগুলা হলো যে নৌকা স্টাইলের, কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
এগুলা নিচে কিসের জন্য? সামনে যেহেতু ঈদ আর বাসায় তখন অনেক গেস্ট আসবে, তখন এটাতে বিরিয়ানি সার্ভ করব, এটাতে গোশ আর এটাতে সালাদ। সুন্দর হবে না?
ভালো তো, সুন্দর হয়েছে কিন্তু।
এছাড়াও আমার আছে, ভাবলাম যে এটা আমি আবার অর্ডার করি, মানে অনলাইনে দেখে খুব পছন্দ হয়ে গেছে আর খুবই রিজনেবল প্রাইসে নিছি। হ্যাঁ, মার্কেটে দেখেছি অনেক হাই প্রাইস চাচ্ছিল, মানে সে তুলনায় আমি অনলাইন থেকে রিজনেবলের মধ্যে পাইছি।
তো বক্স আনলাম তো আরো বড়, আরো জিনিসপত্র কই?
আরও আছে, আমি দেখাচ্ছি।
এটা কিসের জন্য? এটা কি দিবা?
এইটাতে পোলাও বা বিরিয়ানি রাখবো, আর এটাতে মাংস রাখবো, এটাতে সালাদ রাখবো, বা এটাতে গরুর গোশ, এটাতে মুরগির গোশ, আর এটাতে সালাদ, মানে যা খুশি তাই রাখতে পারবো।
ও, আর এটা? ও
ডিশগুলো অনেক বেশি সুন্দর, ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করলে অনেক বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, আর একটা বিষয়, এগুলা কি ওভেন প্রুফ হবে?
হ্যাঁ, অবশ্যই ওভেন প্রুফ।
ভালো তো।
এই যে আরেকটা জিনিস হচ্ছে, এটা নিছি আমি রুমের জন্য, লতার কাঠগোলাপের মতো দেখতে, আমার অনেক বেশি পছন্দ, এটা নিছি।
ওয়াও ওয়াও, আসলেই তো ভালো লাগবে না ঝুলাইলে।
এটা আমি এখানে না, এখানে না, আমি ওই যে এসির পাশে দেওয়ার জন্য নিছি।
তাহলে
দাঁড়াও আসতে, আরেকটা জিনিস নিছি, এই যে দেখো পাখির বাসা, এটাও নিছি।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
আসো
আহ, এটার ভিতরে ফাহিমকে লুকায় রাখবো।
দাও আব্বু, এখানে দিয়ে দাও।
ফাহিম ও ভয় পাচ্ছে, ও ভাবছে পাখি। ঠিক আছে, দেখি তো কেমন লাগে।
আসো আসো, দেখাই আমি তোমাকে কেমন লাগে।
আচ্ছা ক্লিপ আছে তো এখানে, একবারে লাগাই দেই।
হ্যাঁ আসেন, আপনি নামেন তো আব্বা যান।
এখানে ক্লিপ আছে, আমি নিয়ে এই যে আমি কিন্তু ক্লিপ সবসময় ঘরে অনেকগুলা করে রাখি বাসায়, এগুলো অনেক আগে রেখে দিছি, তাহলে যাক আজকে কাজে লাগবে এগুলা। ই পাপা প্লিজ এগুলো ধরো না। এটা কি আইফোন? হ্যাঁ নেবো, নেবেই তো, তুমি নেবেই তো।
পাখির বাসাটা ওখানে দাও, ওখানে ঝুলাই দাও, আর ওই ফুলটা ওই কোনায় দাও।
ফাহিম বাবু একদম পাবনার ভাষায় শিখে গেছে।
নেবো, দেবো, খেবো।
ঠিক আছে, এটা দিব হচ্ছে
এখানে, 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 এই কোনায়, এই যে এখানে ঝুলবে।
কোন কোনায়? তুমি বুঝোই না, এটা হবে এখানে, এখানে হবে, তাহলে এটা এখানে দিব।
এখানের কথাই তো বলছি, বলদ।
ওকে, কেমন লাগছে এটা?
হ্যাঁ সুন্দর, আমি অর্ডার করেছি না। আর এটা নাও, কাঠগোলাপটা এখানে দাও, এসির পাশে দাও,
আচ্ছা ওয়েট, এটা কি লাগছে ভালো করে?
খুলে যাই তো।
আসলে এই জিনিসগুলো অনেক কমফোর্টেবল লাগানো, তাই না?
আর এই যে এটা এখানে দাও।
এখানে ওয়াও, আসলেই অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এসি। ঈদের আগেই ফাইমের ঈদ লেগে গেছে, যা।
এখানে না এখানে,
হ্যাঁ এরকম উল্টা করে লাগাচ্ছ কেন? আপনি ঝুলবে না, তুমি কি পাগল?
এখানে, এখানে
হ্যাঁ
নাকি এখানে হবে?
ওখানে, ওখানে, হ্যাঁ আরে ওখানে, হ্যাঁ। নাইস, অনেক বেশি সুন্দর লাগতেছে।
ওয়াও, আসলেই তো।
ওই ফুলগুলো একটু ছড়াই দাও, উপরে ফুলগুলো।
ঘরে অনেক সুন্দর লাগছে না এগুলো? অনেক নাইস লাগছে
বলবা যে কেমন হয়েছে। হ্যাঁ দেখো সুন্দর করে সেটিং করে দিলাম ওইদিকে এদিক লতার গুলা।
আসলে, অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে, মানে অন্যরকম লাগতেছে। মাথার পাশে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
দেখি দূর থেকে। এই যে আপু আমাদেরকে আর প্রথমে ধরেন, কেমন লাগছে? সুন্দরই তো লাগছে।
হ্যাঁ, এবার চলো আমরা একটু বাইরে যাব কেনাকাটা করার জন্য, বাবুর আরো কিছু কেনাকাটা বাকি আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার রুমের জিনিসগুলো কেমন হয়েছে বা আমার সার্ভিং বোর্ডটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
আসলে এই ডেকোরেশনটা ভালো লাগছে আমার কাছে।
আসলে ঘরটা যদি একটু সুন্দর করে পরিপাটি থাকে তাহলে মনটা অনেক বেশি ফ্রেশ লাগে, ভালো লাগে।
আচ্ছা আরেকটা বিষয়, আমি আরেকটা জিনিস কিনতে চাচ্ছি। এখানে হচ্ছে একটা ওই যে ল্যাম্প দিব, ওই যে বড় ল্যাম্প আছে না, ল্যাম্প দিব, আর এই পাশে একটা কলা গাছ দিব বড়, কেমন লাগবে?
ওখানে কলা গাছ দিয়ে লাভ নাই, দেখা যাবে না।
আচ্ছা এখানে একটা যদি তারা বাল্ব দিই আরো ভালো লাগবে। যাই হোক কিছু ডেকোরেশন করবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। এইদিকে আল্লাহ হাফেজ।